জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ঐতিহ্যবাহী একমাত্র সরকারি নারী শিক্ষা প্রতিষ্ঠান পাঁচবিবি নছির মন্ডল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং প্রতিষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম আহমেদ। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ জুলফিকার আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক মোহাম্মদ আখতারুল আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন সিনিয়র শিক্ষক নির্মল টুডু, মোহাম্মদ আব্দুল মোত্তালেব, মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ আবু জার্জিস সর্দার, মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ সাকিব হোসাইন এবং আব্দুল মোত্তালেব আলম। পরে বিদ্যালয়ের শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে দেশাত্মবোধক গান, নৃত্য ও কবিতা আবৃত্তি পরিবেশন করেন। সর্বশেষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সেলিম আহমেদ।